আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ AL-AMIN সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখেন তো লম্বা মানুষটি আপনারা বাংলাদেশের আর কোন জায়গা দেখেছেন কিনা জানি না। তো দেখুন তো আপনারা ওনাকে কোনো জায়গা দেখেছেন কিনা। হঠাৎ করে দেখলাম ওই মানুষটি একটি বাজারে সব মানুষকে বিনোদন দিতেছে। তাই বন্ধুরা আমিও দাঁড়িয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, এটা হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের চৌমুহনী বাজার। তো বন্ধুরা আমি ওনাকে দেখে দাঁড়িয়ে গেলাম। বন্ধুরা আপনাদের কেমন লাগতেছে আশা করি কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, আমিও প্রথম দেখলাম।